ষোলো লক্ষ ছেলে মেয়ে ট্যাব পায়, ষোলো লক্ষ ছেলে মেয়ে ট্যাব পাচ্ছে। পড়ুয়ারা দুহাত তুলে অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছেন। সেখানে মুষ্টিমেয় কিছু দুষ্টচক্র এই সাইবার ক্রাইমের সুযোগ নিয়ে তারা কিছু খারাপ কাজ করেছে, সেগুলো পুলিশ যাথাযথ তদন্ত, গ্রেফতার, টাকা উদ্ধারের ব্যবস্থা করছে। কিন্তু প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে যদি আপনি নেতিবাচক কথাবার্তা বলতে যান তাহলে তো আপনাকে দেখতে হবে কত মানুষ আগে উপকৃত হয়েছে। খারাপ যদি কোথাও কোনো ত্রুটির জন্য সাইবার ক্রাইম সেখানে হয়ে থাকে, তাহলে সাইবার ক্রাইমের দোষীদেরও যেমন চিহ্নিত করা হচ্ছে, যাতে সিস্টেমটা পুরো ফুল প্রুফ হয়, সেই শিক্ষা থেকে সেই কাজটাও করা হবে। সেটা পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের যারা সবিস্তারে বলার বলে দিয়েছে।
আর এই ট্যাব কেলেঙ্কারি নিয়ে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী। তিনি বললেন যে সিট গঠন করা হয়েছে, মহারাষ্ট্র রাজস্থানে প্রকল্পের টাকা হাইজ্যাক করা হয়েছে, তবে শুধুমাত্র আমরাই ধরতে পেরেছি, যারা ট্যাবের টাকা পায়নি তাদেরকে ট্যাবের টাকা দিয়ে দেওয়া হয়েছে। বাগডোগরা থেকে কলকাতা ফেরার আগে মন্তব্য মুখ্যমন্ত্রীর।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এর মধ্যে মহারাষ্ট্র মহারাষ্ট্রেরও অনেক প্রজেক্ট ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে।
যেরকম পরীক্ষার খাতায় দুর্নীতি হয়েছে, বলছে এজেন্সির কাছ থেকে নিতে হবে, সরকারি সব তথ্য তাদের কাছে গেছে। একইভাবে সরকার এই যে মানি ট্রান্সফার করছে, এখানে হচ্ছে আইপ্যাকের ফান্ডিং, ভোটের রাজনীতি আর দুর্নীতি, এবং মানুষের যেটা প্রাপ্য সেটাকে ডাইভার্ট করা হচ্ছে, এটা অর্গানাইজড গ্যাংস করছে, তার মধ্যে তৃণমূল আছে, চোর জচ্চর আছে, সরকারি অফিসার আছে, সরকারি দপ্তর আছে। আমাদের দেশের এই প্রশাসনিক ব্যবস্থা এত সেন্ট্রালাইজড হয়েছে যে মাথা ইনভলভ না হলে তলা দিয়ে এগুলো হয় না। তলা দিয়ে তো এই যে কি বলে সিভিক ভলেন্টিয়াররা টাকা আদায় করছে, এটা চোখের সামনে দেখতে পাচ্ছ। যখন সিস্টেমের মধ্যে ঢুকে কারাপশনটা হয়, তাহলে তো হয় সেরকম কারাপ্ট সিস্টেম তৈরি করা হয়েছে বা সিস্টেমকে করাপ্ট করা হয়েছে। কে করবে সেটা? এগুলো সেন্ট্রালাইজ কমান্ড সিস্টেম হয়।
এই ট্যাব কেলেঙ্কারি নিয়ে এবার তৃণমূলকে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূলের নিচু তলার লোকেরা ট্যাবের টাকা হাতিয়েছে, তৃণমূলের টাকা হাতানোর প্রতিযোগিতা চলছে, আক্রমণে শুভেন্দু।
নিয়ন্ত্রিত হয়েছে mamata banerjee র বাড়ি। আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর। সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি পাঁচটা ট্যাপের পঞ্চাশ হাজার ঝাড়ি ক্ষতি। ঝাড়ার প্রতিযোগিতা চলছে।
ট্যাব ট্যাব কেলেঙ্কারিতে কি দাদা সোর্সের মধ্যেই ভূত আছে? প্রয়োজনে শিক্ষা দপ্তরের।
তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত।